ছাদের কোণ বেয়ে টুপটাপ ঝরে পড়ছে বৃষ্টির পানি, কিন্তু সেটা আর কোনো পাইপের ভেতর দিয়ে নয়, নিচে ঝুলছে একটার পর একটা ছোট ছোট বাটি, সেগুলো দিয়েই বৃষ্টির পানি নেমে যাচ্ছে। এই জাদুকরী দৃশ্যটা দেখা যায় জাপানে, আর এই প্রযুক্তির নাম কুসারি দই, ইংরেজিতে যাকে বলা হয় রেইন চেইন। শুধু সৌন্দর্যের জন্য নয়, বরং এর ভেতরে ঢুকে আছে এক চমৎকার সমস্যার সমাধান। এই কুসারি দই আসলে একটা আধুনিক ইনোভেশন, যা এসেছে শত শত বছরের পুরনো এক প্রযুক্তির ধারার ভেতর থেকে। জাপানের বাড়িগুলোতে প্রায় সবসময় খেয়াল করবেন, ছাদের নিচে সাধারণত পাইপ নেই, আছে লোহার তৈরি একটার পর একটা কাপ বা রিংয়ের চেইন। বৃষ্টি পড়লেই ধীরে ধীরে সেই চেইনের উপর দিয়ে নিচে নামে। এই ভাবনাটা এসেছে মন্দির আর প্রাচীন বাড়িগুলোর ছাদ থেকে। আগে যেখানে বাঁশের খণ্ড বা পাতার নালার ব্যবহার হতো, এখন সেখানে এসেছে নান্দনিক ও পরিবেশ বান্ধব এই চেন। চেন বোর্ডেও ঠিক সেরকম নয়। কারো কারো বাড়িতে এটি তৈরি হয়েছে তামা বা কপার দিয়ে, কারো বাড়িতে আবার রিংয়ের মতো, আবার কারো বাড়িতে কাপের মতো বাটিগুলো একটার নিচে আরেকটা করে সাজানো। কিন্তু প্রশ্ন হলো, কেন জাপানিরা এত স্বাদ করে ছাদে কুসারি দই লাগায়? প্রথমত এই চেইনটা পানি নামানোর একটা বিকল্প পথ। প্রচলিত পাইপের মতো করে পানি নিচে নামার সময় প্রচণ্ড শব্দ করে আর দ্রুত গতিতে নিচে পড়ে আর জমি ক্ষয় করে ফেলে। কিন্তু কুসারি দই সেই পানিকে ধীরে ধীরে আর শান্তভাবে নিচে নামায়। এই প্রযুক্তির ভেতরে কোনো মেশিন নেই, কোনো বিদ্যুৎ লাগে না, কোনো রক্ষণাবেক্ষণের খরচ নেই, তবুও কাজ করে নিখুঁতভাবে। দ্বিতীয়ত, এটা একটা ইনোভেশন টু নেচার। বৃষ্টি পড়লেই তখন এই চেন বেয়ে পানি নামে। সেটা দেখতে যেমন শান্তি লাগে, তেমনি একটি রিল্যাক্সিং পরিবেশও তৈরি করে। এমনকি জাপানের কিছু জায়গায় এই কুসারি দই বসিয়ে নিচে পানির ফোয়ারা বা ছোট পাথরের টব রাখা হয়, যাতে পানি পড়ে একটা মৃদু ধ্বনি তৈরি হয়। আরও মজার ব্যাপার হলো, এই চেন ব্যবহার করে বৃষ্টির পানি ধরে রাখা যায়। চেনের নিচে একটা বড় ড্রাম বা ট্যাঙ্ক বসিয়ে দেয়, সেখানে পানি সংরক্ষণ করা হয়। এরপর সেই পানি ব্যবহার করা হয় বাগান সেচে, কাপড় ধোয়ায় বা এমনকি বাথরুমেও। কুসারি দই আসলে শুধু একটা পাইপের বিকল্প নয়, এটা একটা জীবন দর্শন, যেখানে প্রকৃতির সঙ্গে সহাবস্থান, পরিবেশের ভারসাম্য আর সৌন্দর্যকে একসাথে গুরুত্ব দেওয়া হয়। এই চেন একটা পুরনো সমস্যা, বৃষ্টির পানি অপচয় আর ছাদের পানি ঠিকমতো না নামা, এর অসাধারণ সমাধান। বাংলাদেশের মতো দেশে যেখানে প্রতি বর্ষায় ছাদের পানি জমে, পাইপে ময়লা আটকে যায়, নিচে পানি পড়ে মাটি কাটে, সেখানে কুসারি দই হতে পারে এক চমৎকার সমাধান। অনেকে ভাবতে পারেন এটা তো বাহারি একটা বিষয়, খরচ বেশি হবে। আসলে না, এটা চাইলে আমাদের দেশেই তৈরি করা যায়, কপার বা লোহার বদলে অন্য সাশ্রয়ী ধাতু দিয়ে। এমনকি ব্যবহার করা যায় রিসাইকেল করা পুরনো কাপ বা রিং। সবচেয়ে বড় কথা, এটা টেকসই, দেখতে সুন্দর আর পরিবেশ বান্ধব। আমাদের দেশে এখন ধীরে ধীরে ছাদ বাগান, rainwater harvesting এর মতো ধারণা ছড়িয়ে পড়ছে। সেখানে এই কুসারি দই হতে পারে এক নতুন সংযোজন। বৃষ্টির দিনে আর জলাবদ্ধতার আতঙ্ক নয়, বরং হোক প্রকৃতির সঙ্গে তাল মেলানো এক শান্ত সৌন্দর্যের গল্প।